একটি ব্যক্তি বা এক ব্যক্তি চারশো পঞ্চাশ টাকায় কিছু দ্রব্য কিনলো, তার ওয়ান বাই এটা হবে ওয়ান বাই থ্রি অংশ, ঠিক আছে, দশ পার্সেন্ট ক্ষতিতে বিক্রয় বিক্রয় করলো এবং বাকি অংশ টু বাই থ্রি অংশ ওই যে কত লাভে বিক্রয় করলে মোটের উপর সত্তর পার্সেন্ট লাভ হবে, ঠিক আছে। ওয়ান বাই থ্রি অংশ মানে আমরা কত পাচ্ছি, তিন দিয়ে যদি আমরা তিন চারশো চারশো পঞ্চাশকে ভাগ করি তাহলে আমরা কত পাচ্ছি, পঞ্চাশ করে, একশো পঞ্চাশ করে পাচ্ছি। তাহলে একশো পঞ্চাশের আমরা কি করব, দশ পার্সেন্ট কত পাচ্ছি, পনেরো পাবো। তাহলে সেইটা একশো পঞ্চাশ থেকে যদি বিয়োগ দিয়ে দিই তাহলে কত পাচ্ছি, একশো পঁয়ত্রিশ। এবং সেমভাবে যদি আমরা তিনশো টাকার কুড়ি পার্সেন্ট আমরা বের করি তাহলে আমরা এইখান থেকে কত পাবো, নব্বই পাবো। এবং নব্বই আমরা চারশো পঞ্চাশের সাথে যদি যোগ করে দিই, চারশো পঞ্চাশের সাথে যোগ করি তাহলে আমরা পাচ্ছি পাঁচশো চল্লিশ, ঠিক আছে। এবং এই পাঁচশো চল্লিশের থেকে যদি আমরা একশো পঁয়ত্রিশ বিয়োগ দিয়ে দিই তাহলে আমরা কত পাচ্ছি, চারশো পাঁচ টাকা, ঠিক আছে। বা চারশো পাঁচ আমাদেরকে বের করতে হবে পার্সেন্টেজে, তিনশো ইন্টু হান্ড্রেড সমান কত হয়ে যাচ্ছে, একশো পাঁচ বাই তিনশো ইন্টু হান্ড্রেড, তাহলে পাবো পঁয়ত্রিশ পার্সেন্ট।